Hello friends, আমি এসে গেছি আপনাদের সাথে জ্যোতিষ কথা নিয়ে। ইয়েস, অ্যাস্ট্রোটিপস। ছোট্ট কথার মধ্যে দিয়ে, অল্প কথার মধ্যে দিয়ে মানুষের অনেক অনেক বড় বড় সমস্যাগুলোকে সলভ করবার জন্য। হ্যাঁ, মানুষের জীবনের এমন কিছু সমস্যা থাকে বা এমন কিছু পথ চলার মধ্যিখানে অবস্ট্যাকল থাকে যেগুলোর হয়তো আমরা কোনো কিনারা খুঁজে পাই না, বা অনেক সময় মনে হয় কোথা থেকে এই প্রবলেমটা সৃষ্টি হলো, কেন হলো, কি কারণে হলো, কেন হলো, কি কারণে হলো সেটা জানতে চাই এই কারণেই যে তাহলে আমরা সেটাকে ওভারকাম করে উঠতে পারবো যদি আমাদের সঠিক জায়গাটা জানা থাকে। হয়তো হতে পারে আপনার বাস্তুতেই আপনি এমন কিছু নেগেটিভ ভাইব্রেশন ক্রিয়েট করে রেখেছেন বা হয়তো হঠাৎ করে ক্রিয়েট করেছেন যে কারণে আপনার সুন্দর জীবনে একটা সুন্দর গ্রাফিক্যাল ওয়ে চলছিল, সেই গ্রাফের জায়গাটা কিন্তু আপনার ডিস্টার্ব হয়ে গেল, গ্রাফটা হঠাৎ করে ফ্ল্যাকচুয়েট করতে শুরু করে দিল। কেন এই গ্রাফটা ফ্ল্যাকচুয়েট করছে? তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে আপনি আপনার বাস্তুতে কিছু চেঞ্জ করেছেন, হতে পারে কিছু রেনোভেশন করেছেন, বাড়ি নতুন, সেই নতুন বাড়িতে দোতলা তুলেছেন, দোতলার মধ্যে কিছু হয়তো রেনোভেশন করেছেন। কি রেনোভেশন করেছেন? নতুন করে দেখা গেল যে আপনার কিচেনের পজিশনটা যে জায়গায় ছিল সেখানে প্ল্যাটফর্মটাকে একটুখানি চেঞ্জ করলেন, বা ধরে নিলাম কিচেনের প্ল্যাটফর্ম চেঞ্জ না করে আপনার খাটের পজিশনটাকে চেঞ্জ করলেন। দেখুন, বাস্তু হিসাবে যে রোজ রোজ আপনাকে খাটের পজিশন চেঞ্জ করতে হবে তা কিন্তু নয়, বা খাটটাকে আপনাকে তার জন্য দাঁড় করিয়ে রাখতে হবে তাও নয়। খাটের পজিশন এরকম হওয়া উচিত, বেডের পজিশন, যাতে আপনি ডায়াগোনালি টু the ডোর সেটাকে দেখতে পারেন। মানে আপনি যখন আপনার দরজা দিয়ে ঢুকছেন বেডরুমে, সেখানে যদি ডায়াগোনাল কর্নারে আপনার বেডের পজিশন থাকে তাহলে খুব ভালো। আর যদি সেই বেডের পজিশনের হেডবোর্ড যদি পশ্চিম দিক, দক্ষিণ দিক বা পূর্ব দিকে থাকে তাহলে তো ভীষণ ভালো। এবার দেখে নিতে হবে আপনার হিসাবে কোন ডিরেকশনটা আপনার জন্য পজিটিভ ভাইব্রেশন দেবে। সেই ডিরেকশনে যদি মাথা রেখে ঘুমাতে পারেন, দেখবেন মানসিক টেনশন, জীবনের অনেক কাজ যেগুলো আপনার ভীষণভাবে বাধা পড়ে যাচ্ছে সেগুলো আপনি ওভারকাম করে উঠতে পারছেন, অনেক বেশি ভালো থাকতে পারছেন, মুডি থাকতে পারছেন, খুশিতে থাকতে পারছেন, আনন্দে থাকতে পারছেন। কারণ আমাদের এই বেডের শোয়ার সময় আমাদের যখন হেড পজিশন যেদিকে থাকে তার উপর নির্ভর করে আপনার আগামী দিনটা কেমন যাবে। রাত্রে ঘুম যদি আপনার ঠিক মতো না হয়, ইনসমনিয়া যদি আপনার থাকে, তাহলেও যেরকম আপনার জীবনে বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে, ঠিক সেই রকম আমরা যেদিকে মাথা রেখে ঘুমাবার কথা সেদিকে যদি না ঘুমিয়ে উত্তর দিকে মাথা রেখে ঘুমাই, তাহলেও কিন্তু আপনার জীবনে নেগেটিভ ভাইব্রেশন ক্রিয়েট হবে। অর্থাৎ বাস্তুর মধ্যে কনস্ট্রাকশন ত্রুটি যতটা গুরুত্বপূর্ণ ততটাই গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টেরিয়ার। আপনার বেডের পজিশন কোন দিকে হওয়া উচিত, আপনার আলমিরার পজিশন কোন দিকে হওয়া উচিত, এগুলোও কিন্তু ম্যাটার করে। আপনি কোন দিকে ফিরে রান্না করছেন, যদি আপনি উত্তর দিকে ফেস করে রান্না করেন তাহলে দেখা যাবে আপনার প্রচুর মানসিক টেনশন, আপনার প্রচুর খরচা হয়, আপনি ওই বাড়িতে কখনো সুস্থ থাকতে পারেন না, প্রতিদিন কিছু না কিছু আপনার লেগে থাকে। তার জন্য করতে হবে কি, ধরে নিন আপনার হয়তো কোনো অপশানই নেই আপনার কাছে যে আমার প্ল্যাটফর্মটাকে চেঞ্জ করব, যেদিকে ওভেন আছে সেদিকটা চেঞ্জ করে অন্যদিকে যাব। তার জন্য কিছু বাস্তুগত প্রতিকার প্রতিবিধান আছে, সেগুলোকে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন অনেকটা ভালো থাকতে পারেন। একজন স্টুডেন্ট, সে হয়তো পশ্চিম দিকে ফেস করে পড়াশোনা করে, দেখবেন পশ্চিম দিকে ফেস করে যখন পড়াশোনা করছে তার হয়তো পড়ায় মন বসছে না। তার ডেট অফ বার্থটা ক্যালকুলেট করে অ্যাস্ট্রোলজিক্যালি বিচার করে দেখা গেল উত্তর দিক বা পূর্ব দিক তার জন্য ভীষণ শুভ, সেই দিকে ফেস করে যদি সে পড়াশোনা করতে পারে তার কনসেন্ট্রেশন ভালো লাগ থাকবে, তার কনফিডেন্স লেভেল ভালো থাকবে এবং আলটিমেটলি পরীক্ষার রেজাল্টও কিন্তু তার ভালো আসবে। অর্থাৎ বাস্তুর এই ছোট ছোট জায়গাগুলোকে মেনটেন করে ঠিক মতো বিচার করে একজন সম্যক জ্ঞান সম্পন্ন বাস্তুবিদের কাছ থেকে বিচার করিয়ে তবে যদি এটাকে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু জীবনটা অনেক সুন্দর হতে পারে।